নমস্কার বন্ধুরা, রান্না দেখুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পার্শে বাটা মাছের ফিশ ফ্রাই বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো পার্শে বাটা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো, লবণ, ধনে জিরে ভাজা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লেবু, কালো জিরে, বেসন, ধনে পাতা কুচি, সাদা তেল, পেঁয়াজ, আদা, রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্যাকেট আর সয়া সস। এইসব উপকরণ দিয়ে আমি পার্শে বাটা মাছের ফিশ ফ্রাই বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পার্শে বাটা মাছ একটা বাটির মধ্যে নিয়েছি। এর মধ্যে তো লবণ আর হলুদ গুঁড়ো মাখানো আছে। এর মধ্যে আমি ধনে জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। লেবুর অর্ধেকটা অংশ কেটে নিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম। মাছের মধ্যে এক চামচ আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। অল্প করে ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম। এরপর সব উপকরণ মাছের মধ্যে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট রেস্টে রাখার পরে আমি ফিশ ফ্রাই তৈরি করে নেব। খুব ভালো করে সব মাখিয়ে নিয়েছি। এরপর তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। মাছের মধ্যে সয়া সস দেওয়া হয়নি, হাফ চামচ মতন দিয়ে দিলাম। আবারও ভালো করে মাছগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এরপর তিরিশ মিনিট রেখে দেব। এরপর আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বেসন দিয়ে দিলাম। বেসনের ব্যাটার তৈরি করে নেব। বেসনের মধ্যে জল দিয়ে দিলাম, একটা পাতলা থকথকে ব্যাটার তৈরি করে নেব। বেসনের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচেরও কম, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে নেব, একটা পাতলা থকথকে ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। বেসনের মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, টোস্ট বিস্কুটের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। এবার ভেজে নেব। এরপর একটা মাছের পিস নিয়েছি, বেসনের ব্যাটারে ডুবিয়ে দিলাম। তারপর এখান থেকে উঠিয়ে টোস্ট বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নেব। টোস্ট বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলাম, পুরো মাছটা মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি ফিশ ফ্রাই ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা ফিশ ফ্রাই ভেজে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও একটা মাছ বেসনের ব্যাটারে ডুবিয়ে, টোস্ট বিস্কুটে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে ফেলবো। সব ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নেব। সব ফিশ ফ্রাইগুলো প্লেটে সাজিয়ে রেখেছি। কত সহজে হয়ে গেল বাড়িতে ফিশ ফ্রাই। এর উপরে আমি অর্ধেকটা লেবু এইভাবে ফিশ ফ্রাইয়ের উপরে একটু রস নিংড়ে দিলাম। তারপর চাট মশলা, আমি চাট মশলা উপর থেকে অল্প করে ছড়িয়ে দেব। কত সহজে হয়ে গেল বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একবার বন্ধুরা ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে এইভাবে ফিশ ফ্রাই। হয়ে গেল কত সহজে ফিশ ফ্রাই।